আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই মুহূর্তে আমাদের হাতে একটি জে সেভেন প্রাইম সেট আছে। ফোনটি আমাদের ওয়াটার ড্যামেজ এবং কমপ্লিটলি ডেড হয়ে গেছে। তো আমরা এই মুহূর্তে ফোনটি খুলবো, খোলার পরে আমরা ওয়াটার ড্যামেজ সার্ভিসিং করব। আর এটা কিভাবে করব সেই জিনিসটি আমি এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি ইনশাআল্লাহ। আশা করি আমাদের স্মার্টফোনের কাজ সম্পর্কে বা এই সেটগুলো খোলার সম্পর্কে কিছুটা ভয়ভীতি আছে আমাদের টেকনিশিয়ানদের মধ্যে, ডিসপ্লে ভেঙে যাওয়ার ভয় থাকে। আর এ কারণেই আমি বারবার এই ভিডিওগুলো করার চেষ্টা করছি যেন টেকনিশিয়ানদের কাজে আসে এবং সেটগুলো খোলার ব্যাপারে কিছুটা সাহসিকতা নতুনভাবে জাগে। এই জন্যই আমরা ফার্স্ট টাইম যে কাজটি করব, আমাদের জে সেভেন প্রাইমের জন্য এই সাইডে আঠাগুলো তেমন একটা নাই, উপরে আর নিচের দিকে আমাদের আঠা আছে। এই জন্য আমরা এই দুই সাইডটাকে খুব গুরুত্ব দিব। আমাদের এটা কাজ করার আগে একটা ব্লেড রাখতে হবে হাতে, এবং আমরা থিনার রাখবো আশেপাশে, থিনারও ইউজ করতে হতে পারে। আর দুইটা কার্ড আছে, এই কার্ডটা আমরা কাজে লাগাবো।
দেখতে পাচ্ছেন কিছুটা ছেড়ে দিচ্ছে। আমরা এই মুহূর্তে যেহেতু কাঠটা কিছুটা মোটা, যার কারণে আমরা আগে ব্লেড ঢোকাবো। ব্লেড ঢোকানোর পরে এটাকে হালকা এইভাবে ই করলে টাচটা একটু ফাঁকা হয়ে আসবে। ওই সময় আমরা এই কাঠটাকে ভিতরে ইন করাই দিতে পারবো। আর ব্লেডটা আমরা বেশি ভিতরে ঢোকাবো না, ব্লেডটা আমরা কাছাকাছি রাখবো। একটু টাইট আছে এটা, খুব বেশি হার্ড হয়ে আছে, আমরা হালকা একটু থিনার ইস্তেমাল করবো। এটা থিনার দিলে আঠাগুলো অনেক সহজ হয়ে যায়, নরম হয়ে যায়। তো থিনারের সংখ্যাটা যেন খুব বেশি না হয় এটা মাথায় রাখতে হবে। ব্রাশ দিয়ে আমরা এভাবে দিলাম। এই প্লাস্টিকটা আমরা দেখতে পাচ্ছি, প্লাস্টিকটা হচ্ছে আমাদের ব্যাটারি বিক্রি করি, ব্যাটারির প্যাকেটের সঙ্গে থাকে। এটা আমরা কেটে সাইজ করে নিলাম। যেহেতু থিনার দিয়েছি, থিনার দিলে আমাদের এই কাগজগুলো পানিতে নষ্ট হয়ে যাচ্ছে লিকুইডে, এই জন্য আমরা এটাকে ব্যবহার করবো এই মুহূর্তে। তবে এটা আবার হিট দেওয়ার সময় যদি হিট দিই তাহলে এটা আবার নষ্ট হয়ে যাবে, ওই সময় আমাদেরকে এটা সাবধান। দেখতে পাচ্ছেন খুব সুন্দর এটা চলে যাচ্ছে।
এবং যখন একটু ফাঁক হয়ে গেল তখন আমরা কাগজটাকে ঢুকিয়ে নেব ভিতরে, এই যে এটা বের করে নেব। এখন আমরা হিট দিতে পারবো। হিট দেওয়া অবস্থায় এই জিনিসটা ভিতরে থাকলে সমস্যা হবে। এই যে আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে মোবাইল টেকনিশিয়ান হওয়ার জন্য প্রথম শর্ত হলো ধৈর্যের মাপকাঠি তৈরি করা। আর এটা যদি আমাদের তৈরি করতে আমরা ব্যর্থ হই তাহলে আমাদের এই কাজে অগ্রসর হওয়া খুবই মুশকিলের ব্যাপার। এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। দেখতে পাচ্ছেন এটা অনেক পারফেক্ট কাজ করতেছে।
আমরা হোম বাটনটা এখান থেকে আউট করে নিব এবং এটা কৌশলে, হ্যাঁ, যদি সম্ভব হয়, অথবা হোম বাটনের উপর দিয়ে কিন্তু আমরা এটা নিয়ে যাওয়ার চেষ্টা করতে পারি। এখানে বেশ কিছু আঠা আছে, এই আঠাটা আমরা ছাড়িয়ে নিতে পারলে আমাদের বাকি কাজগুলো ইজি হয়ে যাবে। আমরা এখন দেখতে পাচ্ছি ভিতরে যে আমাদের সামান্য একটু আঠাতে বেঁধে আছে ওটা, আর ওটা আমরা এখান থেকে দেখেই ক্লিয়ার করে ফেলবো। কাঠটা দুই সাইড দিয়ে চলে গেছে। এখন আমরা এখানে হালকা একটু হিট দেবো, এখানে কিছুটা আঠা আছে, খুব আস্তে আস্তে, এটা খুব আস্তে আস্তে এভাবে ওঠানোর চেষ্টা করতে হবে এবং এটা টান দেওয়া যাবে না, কারণ এখানে রিবন আছে, আমাদের ডিসপ্লে রিবনটা এখানে আছে।
আমরা কানেক্টর দেখতে পাচ্ছি, কানেক্টরটা আমরা এই মুহূর্তে উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন যে সেফলি রিমুভ হয়েছে, আমাদের ডিসপ্লে কোনো ক্ষতি হয়নি আলহামদুলিল্লাহ। আর এভাবে কাজগুলো করার চেষ্টা করি, তবে আমরা সাকসেস হতে পারবো। কোনো তাড়াহুড়া নয়, ধৈর্যশীলতাই হচ্ছে সবচাইতে বেশি সাফল্যের চাবিকাঠি। আমাদের এই সেকশনে আমরা ধৈর্যশীলতা সবসময় অবলম্বন করার চেষ্টা করব। এটা হচ্ছে আঠা স্টিকার, এগুলো ছুটাই নিতে হবে। এটা অনেক টেকনিশিয়ানদের কাছে অনেক কঠিন বিষয়, তবে সঠিক সিস্টেমের আলোকে যদি সাহসিকতার সাথে এই কাজগুলো করা যায় তবে আমরা অবশ্যই সাকসেস হতে পারবো, এটা আমরা আশাবাদী খুব বিশেষভাবে। ওয়াটার ড্যামেজের ক্ষেত্রে ভিতরে বেশ কিছু পানি গেছে আমরা দেখতে পাচ্ছি, যার কারণে ডিসপ্লেটা একটু প্রবলেম থাকতে পারে, এটা ওয়াশও করা লাগতে পারে। এভাবে আমরা সেটগুলো খোলার চেষ্টা করি, ইনশাআল্লাহ তবে সাকসেস হতে পারবো।